Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো তোমরা যারা রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এবং টেকনিশিয়ান এক্সামের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট সেটা হচ্ছে জেনারেল সায়েন্স প্রশ্ন। তো তোমাদের মনে রাখবে প্রত্যেক যারা পরীক্ষা দেবে তোমাদের যে সেটের শিফটে পরীক্ষা হবে মিনিমাম জেনারেল সায়েন্স থেকে টোটাল 20 কোশ্চেন্স আসবে। তো তোমাদের এর আগে 2018 সালে ALP এবং টেকনিশিয়ানের একসাথেই পরীক্ষা হয়েছিল। এবছর যেমন আলাদা আলাদাভাবে রিক্রুটমেন্ট আউট হচ্ছে, বাট সেইবার তোমাদের একসাথে বেরিয়েছিল, তো একই প্রশ্ন ছিল। আজকে যে সেটটা ডিসকাস করবো সেটা হচ্ছে সেট নাম্বার 10। এর আগে 9টা ক্লাস অলরেডি ডিসকাস হয়ে গেছে। আগের 9টি ক্লাস যারা দেখোনি, ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া আছে, সেখান থেকে ক্লাসগুলো দেখে নেবে। এই সেটটার এক্সাম হয়েছিল 9/8/2018, সেকেন্ড শিফটে আসা প্রশ্ন। ওকে, তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থেকে প্রশ্ন থাকবে, তার সাথে আবার ফিজিক্সের ম্যাথও থাকবে। তো আমরা টার্গেট করছি যে আউট অফ 20 16 থেকে 18 জেনারেল সায়েন্সের প্রশ্ন যেন আমরা সঠিকভাবে পরীক্ষা করে আসি এবং একদম কমন পেয়ে যায়। এবং বলে রাখি, আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল জবস কে একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে। সমস্ত রকম নোটিফিকেশন, আপডেট, ফ্রি PDF, এই ক্লাসগুলোর লিঙ্ক সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। এছাড়া আমাদের আরেকটা টেলিগ্রাম গ্রুপ আছে টার্গেট রেলওয়ে গ্রুপ ডি 2021, অবশ্যই এই গ্রুপটাও জয়েন করে নিও। এখানে তোমাদের ক্লাস ncert 9 এবং 10 এর বেঙ্গলি ভার্সনের বইয়ের PDF দেওয়া আছে, তো যারা দরকার PDF তারা এই গ্রুপটাতে অবশ্যই জয়েন করে নিও। এছাড়া ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ চাইলে জয়েন করে নিও। তোমাদের জন্য আপাতত দুটো STUDY MATERIAL রয়েছে। এক হচ্ছে 3000 previous year general science must ALP এবং টেকনিশিয়ানের পরীক্ষার্থীদের জন্য। এখানে 2018 সালে রেলের গ্রুপ ডি 96টা শিফট এবং 2018 সালে ALP টেকনিশিয়ানের অল 30 শিফটের জেনারেল সায়েন্সের কোশ্চেন্স উইথ সলিউশন করা আছে 126টা shift, 3000 general science questions extra detail এবং আলাদাভাবে 404টা ফিজিক্সের ম্যাথের পরীক্ষায় আসা সলিউশনস করে দেওয়া আছে। এবং তারপরে NTPC একটা পরীক্ষা ছিল, তো NTPC পরীক্ষা 2400 জিকে। তো এই দুটো নোটস তোমাদের জন্য অ্যাভেলেবেল, ভিডিও ডিসক্রিপশনে ভিডিও প্লেলিস্ট, PDF link সমস্ত কিছু পেয়ে যাবে, সেখান থেকে কালেক্ট করতে পারো। কেউ যদি ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের মাধ্যমে নোটসগুলো বাই করতে চাও, এই নাম্বারে তোমরা আমাকে মেসেজ করতে পারো। প্রথম প্রশ্ন তোমাদের পরীক্ষায় যেটা এসেছিল যে থাইরক্সিন সংশ্লেষের জন্য নিম্নোক্ত কোনটি প্রয়োজনীয়? তো থাইরক্সিন সংশ্লেষের জন্য প্রয়োজনীয় হচ্ছে আয়োডিন। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এর সাথে থাইরয়েড গ্রন্থি T3 এবং T4 thyroxine নামে দুই ধরনের হরমোন তৈরি করে। থাইরক্সিন হলো থাইরয়েড গ্রন্থি দ্বারা নিঃসৃত প্রধান হরমোন এবং এটি নিষ্ক্রিয় গঠন, এটি লিভার এবং কিডনির মধ্যে তোমাদের কিডনির মতো অঙ্গগুলির একটি সক্রিয় গঠন রূপান্তর করে এবং থাইরক্সিন নামক হরমোন সংশ্লেষের জন্য আয়োডিন একটি অপরিহার্য। তো অপশন সি হয়ে যাচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিম্নলিখিত কোনটির কারণে গাছের কাণ্ড বা মূলের পরিধি বাড়ে? এগুলোর মধ্যে কোন কারণে গাছের কাণ্ড বা মূলের পরিধি বাড়ে? তো এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে? এখানে আমাদের অ্যান্সার হবে, মনে রাখবে অপশন বি, পার্শ্বীয় ভাজক কলা। অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার, বা ল্যাটারাল মেরিস্টেম বলা হয়। আগেরও দেখবে কোনো একটা শিফটে তোমাদের এই প্রশ্নটা এসেছিল, তো খুব ভালোভাবে রিভিশন করবে যাতে পরীক্ষায় ডাইরেক্ট কমন পেয়ে যাও। মনে রাখবে ক্যাম্বিয়াম এর কারণে কাণ্ড বা মূলের ঘের বৃদ্ধি পায় এবং ক্যাম্বিয়াম হলো ল্যাটারাল মেরিস্টেম, যা ডাইকোটস বা গৌণ বৃদ্ধিতে অংশগ্রহণ করে। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। 5 মিটার পার সেকেন্ড গতিবেগে চলমান 22 কেজি ভরের একটি বস্তুর গতিশক্তি কত হবে? তো গতিশক্তির ফর্মুলা কি? Half into m into v square equal to লিখতে পারো হাফ এম মানে হচ্ছে ভর হচ্ছে 22 এবং ভি স্কোয়ার হচ্ছে 5 স্কোয়ার মানে হচ্ছে কত? 25। তো কত হয়ে যাচ্ছে? 2 কে 2, 2 11 দুগুণে 22, 11কে 25 দিয়ে গুণ করলে কত হয়? অ্যান্সার হয়ে যাবে 275 জুল। তো অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবং ডাটা দেখো দেখে নিলাম, ভর এবং গতিবেগ কত দেওয়াই রয়েছে, ফর্মুলা জাস্ট পুট করতে হবে, একটা ফর্মুলা লাগাবে, পরীক্ষায় অ্যান্সার চলে আসবে। নিম্নোক্ত কোনটি ক্রমবর্ধমান ভ্রূণের পুষ্টিকর টিস্যু হিসাবে কাজ করে? তো এগুলোর মধ্যে মনে রাখবে যে এন্ডোস্পার্ম, এটি ক্রমবর্ধমান ভ্রূণের পুষ্টিকর টিস্যু হিসাবে কাজ করে। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। দেখো মনে রাখবে এন্ডোস্পার্ম হলো একটি টিস্যু যা ভ্রূণকে এনজিওস্পার্মের বীজে ঘিরে রাখে এবং স্টার্চ এবং প্রোটিনের আকারে এটিকে পুষ্টি সরবরাহ করে। 4 কেজি ভরের একটি বস্তু স্থির অবস্থায় পড়ে আসে, ক্রমশ বল প্রয়োগ করার ফলে ওই বস্তুটি 5 মিটার পার সেকেন্ডের গতি প্রাপ্ত হয়। বল দ্বারা কৃতকার্যের পরিমাণ হচ্ছে কত? তো বল দ্বারা কৃতকার্যের পরিমাণ হচ্ছে 50 জুল। কিভাবে করলাম দেখে নাও। এগেন সর্বপ্রথম ডাটা লিখে নেবো, ভর 4 কেজি দেওয়া রয়েছে লিখে নিয়েছি, গতিবেগ 5 মিটার পার সেকেন্ড দেওয়া রয়েছে লিখে নিয়েছি। এখানে সবার প্রথম দেখো according to work kinetic energy theorem, কার্য এবং গতিশক্তির যে থিওরাম রয়েছে সেখানে কি বলা রয়েছে, work done on a body in the absence of dissipative force is equal to increase in kinetic energy. তার মানে কি, কৃতকার্যের পরিমাণ সমান গতিশক্তি যেটা সেটাই তোমার এখানে ব্যবহৃত হবে। তো এখানে জাস্ট এমনি গতিশক্তির ফর্মুলা কি, half into m into v square, value put করবো, হাফ ইন্টু এম হচ্ছে 4 এবং ভি হচ্ছে 5, তো 5 স্কোয়ার 25, এখানে কাটাকাটি করলাম চলে আসবে আমার 50 জুল। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। খাবারের দুর্গন্ধের প্রধান কারণ হচ্ছে চর্বি এবং তেলের কি? তো কোন কারণে খাবার দুর্গন্ধ হয়ে যায়? তো চর্বি এবং তেলের জারণ হয়, অক্সিডেশন হয়, তার ফলে কি হয়, খাবার দুর্গন্ধ হয়ে যায়। তাপমাত্রাকে সেলসিয়াস স্কেল থেকে কেলভিন স্কেলে রূপান্তরিত করতে হলে তোমাকে অবশ্যই প্রদত্ত তাপমাত্রা থেকে কি করতে হবে? তো তাপমাত্রাকে সেলসিয়াস স্কেল থেকে কেলভিন স্কেলে রূপান্তরিত করতে হলে তোমাকে অবশ্যই প্রদত্ত তাপমাত্রা থেকে 273 যোগ করতে হবে। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবং দেখো 0 degree Celsius plus 273.15 kelvin equal to হচ্ছে কি 273.15 কেলভিন। তো এটা অ্যাকুরেট না, অ্যাকুরেট হচ্ছে 273.15 কেলভিন, কিন্তু জাস্ট এক্সামে অনেক সময় শুধু 273 দেওয়া থাকে, তো শুধু 273 কেলভিনই মনে রাখবে। 2 কেজি ভর বিশিষ্ট একটি বস্তুকে 20 মিটার প্রাথমিক গতিবেগ সহ উপরের দিকে ছোড়া হলো, 2 সেকেন্ড পর গতিশক্তি কি হবে? দেখো এগেন জি এর ভ্যালু কি সবসময় আমাদের কেন্দ্রের দিকে বা নিচের দিকে ক্রিয়া করে, কিন্তু যখনই উপর দিকে ছোড়া হলো তাহলে জি এর ভ্যালুটা কি হবে, -10 হয়ে যাবে। তখন কারণ তোমাদের জি এর মধ্যাকর্ষণের বিপরীতে কাজ করছে, তো এখানে -10 মিটার পার সেকেন্ড স্কোয়ার ধরে নিতে হবে। ওকে, এটা না ধরলে পরীক্ষা অ্যান্সার আনতে পারবে না। অ্যান্সার কি হচ্ছে 0 জুল। কীভাবে বসছে, সবার প্রথমে আমরা একটা ফর্মুলা জানি, সর্বপ্রথম ডাটাগুলো লিখে নিই যে ইউ হচ্ছে কত, প্রাথমিক বেগ তোমাদের কত, তোমাদের 2000, সরি 2000 বলছি, 20 মিটার পার সেকেন্ড, সময় 2 সেকেন্ড, জি এর value 10 metre per second square এখানে দেওয়া রয়েছে, এবং এটা ভর মাসের ভ্যালু কত 2 কেজি, এটাও লিখে নিলাম, এটা এখানে লেখা নাই। এবার আমরা একটা ফর্মুলা জানি যে ভি, একটা ফর্মুলা জানি V is equal to U plus AT. U হচ্ছে কি, ভি হচ্ছে কি শেষ বেগ, শেষ বেগ আমাকে বার করতে হবে, নাহলে গতিশক্তির ফর্মুলা কি half into M into V square. M এর ভ্যালু তো দেওয়া রয়েছে, ভি এর ভ্যালুটা মানে হচ্ছে কি শেষ বেগের ভ্যালুটা তোমাকে বার করতে হবে, তবে কিন্তু অ্যান্সার আনতে পারবে। তো ভি is equal to আমরা কি ফর্মুলা জানি you plus এটি। ইউ হচ্ছে কি প্রাথমিক বেগ, প্রাথমিক বেগ কত 20 প্লাস এ মানে অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি, তো জি এর ভ্যালুটা কত 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার, কিন্তু এটা কি গ্র্যাভিটি বিপরীতে কাজ করছে তো মাইনাস হবে, তো -10, তো -10 ইন্টু টি, টি হচ্ছে কত এখানে 2 সেকেন্ড সময়, তো 2 সেকেন্ড লিখলাম এখানে। ওকে, তাহলে 20 এবং 10কে 2 দ্বিগুণ করলে 20, আর প্লাসে মাইনাসে মাইনাস, তো 20 মাইনাস 20 ইকুয়াল টু কি হচ্ছে 0। তো শেষ বেগ কি হয়ে যাচ্ছে 0। ওকে, এবার যাই তুমি ভ্যালু পুট করো, kinetic energy half into M into V square, M V এর ভ্যালু তো 0 আছে, তাহলে ইকুয়াল টু কি হয়ে যাচ্ছে 0। তাহলে এখান থেকে তুমি কি বলতে পারো, সো কাইনেটিক এনার্জি বা গতিশক্তি at the highest point will be 0। সর্বোচ্চ উচ্চতায় বলটা যখন পৌঁছাবে এইরকম জায়গায় কি হয়ে যাবে, তোমাদের গতিশক্তি 0 হয়ে যাবে। তো অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এই প্রশ্নগুলো প্রথম প্রথম কঠিন লাগবে, যখন তুমি প্র্যাকটিস করবে তখন তোমাদের খুব ভালোভাবে যখন প্র্যাকটিস করবে বা এই 3000 general science যখন কমপ্লিট করবে, এর মধ্যে 400 ফিজিক্সের ম্যাথ আছে সেগুলো যখন কমপ্লিট করবে, বারবার রিভিশন করবে, পরীক্ষার আগে তোমার খুব ভালো প্রিপারেশন হয়ে যাবে। কিন্তু মনে রাখবে পরীক্ষার আগে গিয়ে প্রিপারেশন করতে গেলে ভুলে যাবে, এখন যেহেতু টাইম আছে ডেলি প্র্যাকটিস করো, তাহলেই দেখবে পারবে। ধাতু অ্যাসিডের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে? তো মনে রাখবে ধাতু অ্যাসিডের সাথে বিক্রিয়া করলে লবণ এবং হাইড্রোজেন উৎপন্ন করে। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। কেরোসিন তেল কোন ধাতুতে সংরক্ষণ, সরি কেরোসিন তেলে কোন ধাতু সংরক্ষণ করা হয়? তো অ্যালকালি মেটাল বা ক্ষার ধাতু, পিরিয়ডিক টেবিলের প্রথম গ্রুপে যে থাকে এগুলোর মধ্যে কোনটা ক্ষার ধাতু? আগেও রিপিট হয়েছে সোডিয়াম। ওকে, তো সোডিয়াম হচ্ছে একটা ক্ষার ধাতু যেটা তোমাদের কেরোসিন তেলে তোমাদের সংরক্ষণ করা হয়। 20 সেন্টিমিটারের বক্রতা ব্যাসার্ধ সহ অবতল আয়নার কেন্দ্রের দৈর্ঘ্য বা ফোকাস লেন্থ কত? এগেন এটা তোমাদের কঠিন লাগবে, কিন্তু এক লাইনের অঙ্ক, অ্যান্সার কি হয়েছে 10 সেন্টিমিটার। কীভাবে হচ্ছে ফর্মুলা জানতে হবে, বক্রতা ব্যাসার্ধ সমান 2 ইন্টু ফোকাল লেন্থ হয়ে থাকে। তো তোমাকে বার কি করতে বলেছে ফোকাল লেন্থ, তাহলে তুমি লিখতে পারো যে ফোকাল লেন্থ ইকুয়াল টু তোমাদের বক্রতা ব্যাসার্ধ বাই 2 বা হাফ ইন্টু বক্রতা ব্যাসার্ধ। তাহলে বক্রতা ব্যাসার্ধ কত হচ্ছে 20 সেন্টিমিটার দেওয়াই রয়েছে, তো 20 বাই 2 কত হচ্ছে 10 সেন্টিমিটার। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ওকে, নিম্নলিখিত কোন গ্যাসটি বায়োগ্যাস প্ল্যান্টে উৎপন্ন হয় না? হয় না বলেছে, এগুলোর মধ্যে কোনটা বায়োগ্যাস প্ল্যান্ট থেকে উৎপন্ন হয় না? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে কার্বন মনোক্সাইড। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। একটি দর্পণের দিকে তাকিয়ে তুমি যদি দেখো যে দর্পণে তোমার প্রতিবিম্ব তোমার থেকে ছোট, তাহলে সেটি কোন ধরনের দর্পণ? একটি দর্পণের দিকে তাকিয়ে তুমি যদি দেখো যে দর্পণে তোমার প্রতিবিম্ব তোমার থেকে ছোট, তাহলে সেটি কোন ধরনের দর্পণ? তো অ্যান্সার কি হয়ে যাবে? সেটা হয়ে যাচ্ছে উত্তল দর্পণ। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিম্নলিখিতদের মধ্যে কে রাসায়নিক সংযোজনের দুটি মহত্বপূর্ণ নিয়মের স্থাপন করে রাসায়নিক বিজ্ঞানের ভিত্তি স্থাপন করেছিলেন? তো তিনি হলেন কে? তো তিনি হলেন অ্যান্টোনিও এল ল্যাভোসিয়ার। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিচের কোনটি উৎপাদনের জন্য ক্লোরিন গ্যাস ব্যবহার করা হয়? সবাই পারবে, এটা সেকেন্ড বা থার্ড টাইম রিপিট হচ্ছে। অ্যান্সার কি হয়ে যাচ্ছে? ব্লিচিং পাউডার। অপশন বি হবে এখানে আমাদের সঠিক অ্যান্সার। দেখো ক্যালসিয়াম হাইপোক্লোরাইট হলো CaOCl whole 2, এটাই ব্লিচিং পাউডার। তো এখানে দেখো ক্লোরিন রয়েছে। এবং দেখো এটি বাণিজ্যিক পণ্যগুলির প্রধান সক্রিয় উপাদান, যাকে বলা হয় ব্লিচিং পাউডার, ক্লোরিন পাউডার বা ক্লোরিনযুক্ত চুন বা ব্লিচিং এজেন্ট হিসাবে এটা কাজ করে। এগুলোর মধ্যে কোনটা প্রকৃতিতে এককভাবে পাওয়া যায় না? জাড্য, ভর, গতিবেগ, বল। তো অ্যান্সার কি হবে এখানে আমাদের? বল বা ফোর্স। তো দেখো নিউটনের মতে বল প্রকৃতিতে এককভাবে ঘটতে পারে না, এটি দুটি দেহের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া। এটি নিউটনের গতির তৃতীয় সূত্রের ভিত্তিতে তৈরি হয়েছে, যাকে বলা হয় প্রত্যেক ক্রিয়ার জন্য সবসময় একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া থাকে। বল সবসময় জোড়ায় ঘটে। তো অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। একটি কন্ডাক্টরের রোধ বা resistance of a conductor নিচের কোনটির সাথে ব্যস্তানুপাতিক? Inversely proportional. তো এখানে মনে রাখবে অ্যান্সার হয়ে যাচ্ছে অনুপ্রস্থ ভাগের ক্ষেত্রফল বা এরিয়া অফ ক্রস সেকশনের সাথে এটি ব্যস্তানুপাতিক থাকে। এবার এখানে কিছু এক্সট্রা ডিটেলস পড়বো যেটা তোমাদের পরীক্ষায় কাজে লাগবে। The resistance of a conductor depends of the following factor. তো একটি কন্ডাক্টরের তোমাদের রোধ নিম্নোক্ত ক্ষেত্রে তোমার ডিপেন্ড করে, ফ্যাক্টরের ক্ষেত্রে কি কি? সবার প্রথম the temperature of the conductor, কন্ডাক্টরের যে তাপমাত্রা তার উপর তোমার ডিপেন্ড করে। ওকে, তার সাথে the cross section area of the conductor, মানে অনুপ্রস্থ ভাগের ক্ষেত্রফলের সাথে সেটা ডিপেন্ড করে। Length of the conductor, okay, কন্ডাক্টরটার যে লেন্থ বা দৈর্ঘ্য সেটার উপর ডিপেন্ড করে। এবং nature of the material of the conductor, কন্ডাক্টরের মধ্যে কোন ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে তার যে নেচার সেটার উপরও ডিপেন্ড করে। তো এই চারটের জন্য ডিপেন্ড করে। এবং এখানে মনে রাখবে electric resistance is directly proportional to the length of the conductor and inversely proportional to the cross section area.
এখানে তোমাদের ব্যস্তানুপাতিক জিজ্ঞেস, তাই তোমাদের ক্রস সেকশন এরিয়া অ্যান্সার হয়েছে। যদি জিজ্ঞেস করতো যে কোনটার সাথে ডাইরেক্টলি প্রপোর্শনাল মানে সমানুপাতিক, তখন কি অ্যান্সার হয়ে যেত? দৈর্ঘ্য। তো সেই জন্য তোমাকে এই চারটে জিনিস তোমাকে মুখস্থ করতে হবে। ওকে, নেক্সট, যদি ড্যাশ যুক্ত হয় তাহলে আরো বেশি বৈচিত্র্য তৈরি হবে। তো এগুলোর মধ্যে মনে রাখবে যদি যৌন প্রজনন বা সেক্সুয়াল রিপ্রোডাকশন যুক্ত হয় তাহলে আরো বেশি বৈচিত্র্য তৈরি হবে। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। যদি ক্রিপ্টনের পরমাণু সংখ্যা বা অ্যাটমিক নাম্বার 36 হয় তাহলে তার ইলেকট্রন বিন্যাস কি হবে? এটার জন্য তোমাদের আগের দিন বলেছিলাম কে কক্ষে সর্বাধিক 2টি ইলেকট্রন থাকে, এল কক্ষে সর্বাধিক 8টা ইলেকট্রন থাকে, এম কক্ষে সর্বাধিক 18টা ইলেকট্রন থাকে, এন কক্ষে সর্বাধিক 32টা ইলেকট্রন থাকে। টোটাল ইলেকট্রন সংখ্যা কত বলেছে? পরমাণু সংখ্যা 36। তো সবার প্রথম কক্ষে সর্বাধিক দুটো থাকতে পারে, তো 2 লিখে দিলাম। দেখতে পাচ্ছ এ বি সি ডি চারটে অপশনে সবার প্রথমে 2 রয়েছে। তারপরে করে সর্বাধিক কতগুলো ইলেকট্রন থাকতে পারে? 8টা থাকতে পারে। তাহলে এখানে দেখতে পাচ্ছ অপশন এ তে 8 আছে, অপশন বি তেও 8 আছে, কিন্তু অপশন সি তে নেই, তো এটা অ্যান্সার হবে না। অপশন ডি তেও নেই, এটা অ্যান্সার হবে না। তাহলে 8 আর 2 10টা ইলেকট্রন অলরেডি হয়ে গেছে 36টার মধ্যে। তৃতীয় কক্ষে সর্বাধিক কটা ইলেকট্রন থাকতে পারে? 18টি। তাহলে 2 8 10, 10 8 18তে কত হয়? 28টি। ওকে, বাকি কটা পড়ে রইলো? 8টি। তাহলে দেখতে পাচ্ছ কে কক্ষে 2টি, এল কক্ষে 8টি, এম কক্ষে 18টি। তাহলে বাকি কটা পড়ে রইলো? 8টি। তো এইটা হচ্ছে আমাদের কোথায় রয়েছে, এটা কার সাথে মিলছে? এটা মিলছে আমাদের অপশন এ এর সাথে। অপশন এ এর সাথে এটা মিলে যাচ্ছে, তাহলে অপশন এ হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। কিন্তু এটার জন্য তোমাকে মুখস্থ করতে হবে যে কে কক্ষে সর্বাধিক 2টো ইলেকট্রন, এল কক্ষে সর্বাধিক 8টা ইলেকট্রন, এম কক্ষে সর্বাধিক 18টা ইলেকট্রন এবং এন কক্ষে সর্বাধিক 32টা ইলেকট্রন থাকতে পারে। এটা মুখস্থ করে নাও কে এল এম এন, তাহলেই পরীক্ষায় এই প্রশ্নগুলো অ্যান্সার ইজিলি করে আসতে পারবে। তো টোটাল আজ 19টা প্রশ্ন ছিল, তোমাদের পরীক্ষায় 19টাই প্রশ্ন জেনারেল সায়েন্স থেকে দিয়েছিল। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুর সাথে একটু শেয়ারও করে দিও। এবং এগেন বারবার বলছি, এখনো তোমাদের টাইম আছে, প্রিপারেশন শুরু করছো, 3000 জেনারেল সায়েন্স নোটটা খুব ভালোভাবে কমপ্লিট করবে জেনারেল সায়েন্সের জন্য এবং জিকের জন্য এনটিপিসি জিকেটা খুব ভালোভাবে কমপ্লিট করবে, কারণ তোমরা সবাই এনটিপিসিতেও অ্যাপ্লাই করবে হয়তো, গ্রুপ ডিতেও অ্যাপ্লাই করবে হয়তো। তো এই নোটসগুলো সমস্ত আপকামিং রেলের এক্সামের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এখন যেহেতু টাইম আছে, এখন আরও অনেক প্রশ্ন তোমাদের করানো হবে, তো তার আগে এগুলো যেন তোমাদের মিনিমাম কমপ্লিট থাকে। ওকে, এই নোটসগুলো কেউ যদি ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাই করতে চাও এই নাম্বারে মেসেজ করবে, অথবা ভিডিও ডেসক্রিপশন চেক করো, সেখান থেকেও ডাইরেক্ট তোমরা বাই করে নিতে পারবে। And thank you for watching.